সালাম আলাইকুম। দেখামু আপনাদেরকে রাত্রে এই দেশি জর্দানি লোকেরা রাত্রে গাড়িতে, যেগুলো আমাদের বাংলাদেশে ভাঙ্গাচুরা টোকায় সদরঘাট ফজরে সকাল সকাল, ওগুলি তারা রাত্রে গাড়িতে দেন কিভাবে এই মাল নিতে আইছে, এই টোয়াইয়া এই গাড়িতে ভরবে। দেখছেন? এই গাড়িতে ভরছে, দেখছেন? এই ভাঙ্গাচুরা তারা রাত্রে ভরছে। মনে করেন খালি বাংলাদেশে টোকাই আছে না, এই দেশও আছে। এই দেশে বল গরিব আছে, মিসকিন আছে। তো বলছে, হ্যাঁ, এইটা আবার ভাবেন কেন তাই এরা বাংলাদেশ থেকে মানুষ আনে, ইন্ডিয়া থেকে লোক আনে, বিভিন্ন দেশ থেকে লোক আনে? কেননা তারা এই দেশে কাম করতে চায় না। এই দেশে কাম করবে কেন? তারা এর চেয়ে বেশি টাকা পায়, আর আমরা আমার বেতন কম দেয়, তাদের এত পোষায় না, এরা যারা কাজ করে। অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই দেখেন পলিথিন, দেখছেন? এই দেখেন গাড়ি। আমাকে বাংলাদেশে আছে আমির যাইয়া কি গাড়ি, ওই ভ্যান আছে, আমি ঠেলা গাড়ি আছে, হেরা এইগুলা না, হেরা মাইকো, এই দেশে মাইকো গাড়ি ছাড়া কোনো গাড়ি নেই, দেখছেন? তো অবশ্যই ভালো থাকবেন। ইয়া সাদেক, كيف حالك؟ في فيديو أنا صح؟ هو كلام؟
ايش في كلام؟
هو كلام أنا هو شغل.
شو؟
ها؟
شو بده؟
هو বাঙালি ভাই, এই ভাই জর্দানি, انت জর্দানি?
هاي جوردني.
হাই জর্দানি ভাই। হ্যাঁ, বাংলাদেশ ভালো?
بنغلاديش معلوم. كركم.
বাংলাদেশ كويس، هو كلام বাংলাদেশ সালাম।
سلام بنغلاديش سلام.
হ্যাঁ।
شو بده هذا بنغلاديش؟
একজন জর্দানি হইয়া কোন দেশি মানুষ হইয়া বাংলাদেশের নাম জানে। তো দেখেন, বাংলাদেশ সবাই দ্বারা ফেমাস। সেই বাংলাদেশ 15 বছর পর স্বাধীন হইছে। অবশ্যই আপনারা সেই বাংলাদেশকে নূতন করে গঠন করবেন। আর যে যেথায় আছেন, কামকে কোনো সময় ছোট করে দেখবেন না। আপনি যেখানে পজিশনে আছেন, ওই পজিশনে অনেকে নাই। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।